নদীমাতৃক দেশ বাংলাদেশ। এদেশের উপকূলীয় অঞ্চল দিয়ে বয়ে যায় বহু ঘূর্ণিঝড়। এর মধ্যে কিছু কিছু ঘূর্ণিঝড়ে প্রাণ হারান প্রায় লাখ লাখ মানুষ, ক্ষতিগ্রস্ত হয় কোটি কোটি পরিবার। এইসব ঘূর্ণিঝড়ের মধ্যে অন্যতম 1970-এর ঘূর্ণিঝড়। 1970 সালের 13ই নভেম্বর বাংলাদেশের উপকূলীয় এলাকার উপর দিয়ে বয়ে যায় প্রলয়ঙ্কারী গ্রেট ভোলা সাইক্লোন। এই ঝড়ে বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় সর্বোচ্চ 222 কিলোমিটার। এই ঘূর্ণিঝড়ে চট্টগ্রাম, বরগুনা, খেপুপাড়া, পটুয়াখালী, ভোলা, নোয়াখালীর দক্ষিণাঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এ ঝড়ে প্রাণ হারান প্রায় 5.5 লাখ মানুষ, ক্ষতিগ্রস্ত হয় 4 লাখের মতো বসত ভিটা। এরপরে রয়েছে 1991 সালের ঘূর্ণিঝড়। ভারত মহাসাগর উৎপত্তি হওয়া প্রবল এই ঘূর্ণিঝড়ের বাতাসের গতি ছিল ঘন্টায় 225 কিলোমিটার। এটি মূলত চট্টগ্রাম ও বরিশালের উপকূলে আছড়ে পড়েছিল। ঝড়ের প্রভাবে 12 থেকে 22 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হয় উপকূলীয় অঞ্চলে। 29 ও 30 এপ্রিলের ঘূর্ণিঝড়কে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে। এতে প্রাণ হারান প্রায় 1,38,000 মানুষ। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছিল 1 কোটিরও বেশি মানুষ। ঘূর্ণিঝড় সিডর 2007 সালের 15ই নভেম্বর দক্ষিণ উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় সিডর। এতে প্রাণ হারান প্রায় 6,000 মানুষ। যদিও রেড ক্রিসেন্টের হিসাব মতে প্রাণহানির সংখ্যা প্রায় 10,000-এর মতো। উত্তর ভারত মহাসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে সৃষ্ট এই ঝড়ের বাতাসের গতিবেগ ছিল 260 থেকে 305 কিলোমিটার। সিডর মূলত খুলনা ও বরিশাল এলাকায় তাণ্ডব চালায়। সমুদ্র থেকে উঠে আসা 15 থেকে 20 ফুট জলোচ্ছ্বাসের তোড়ে সবকিছু ভেসে যায়। 3,000-এরও বেশি মানুষ মারা যায়। ক্ষতিগ্রস্ত হয় 32টি জেলার 20 লাখ মানুষ। উপকূলীয় এলাকার প্রায় 6 লাখ টন ধান নষ্ট হয়ে যায়। সুন্দরবনের প্রাণীদের পাশাপাশি অসংখ্য গবাদি পশুও মারা যায়। ঘূর্ণিঝড় আইলা ভারতের পশ্চিমবঙ্গ খুলনার উপকূলে 2009 সালের 25শে মে আঘাত হানে ঘূর্ণিঝড় আইলা। এই ঘূর্ণিঝড়ে ভারতে 139 জন এবং বাংলাদেশে 193 জন প্রাণ হারান। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল উপকূলে প্রায় 3 লাখ মানুষ এ সময় গৃহহীন হয়ে পড়ে। ঘূর্ণিঝড় মহাসেন। ঘূর্ণিঝড় মহাসেন 2013 সালের 16 মে নোয়াখালী ও চট্টগ্রাম উপকূলে আঘাত হানে। এটি বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 100 কিলোমিটার। এই ঝড়ে বাংলাদেশে 17 জন প্রাণ হারান।
ঘূর্ণিঝড় কোমেন। ঘূর্ণিঝড় কোমেন 2015 সালের 30শে জুলাই চট্টগ্রাম ও কক্সবাজারে আঘাত হানে। বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 65 কিলোমিটার। কোমেনের প্রভাবে মিয়ানমার, বাংলাদেশ ও ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছিল। ঘূর্ণিঝড় রোয়ানু। রোয়ানু একটি ছোট ঘূর্ণিঝড় যা 2016 সালের 21শে মে বাংলাদেশের উপকূল অঞ্চলে এবং ভারতে আংশিক অঞ্চলের আঘাত হানে। ধারণা করা হয় ঘূর্ণিঝড় রোয়ানুর ব্যাপ্তি ছিল দুটি বাংলাদেশের সমান আকৃতির। রোয়ানুর আঘাতে চট্টগ্রামে 26 জনের মৃত্যু হয়। ঘূর্ণিঝড় মোরা। উত্তর বঙ্গোপসাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট ঘূর্ণিঝড় মোরা 2017 সালের 30শে মে 146 কিলোমিটার বাতাসের গতিতে কক্সবাজার উপকূলে আঘাত হানে। এ ঝড়ের তাণ্ডবে হাজার হাজার কাঁচা ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। কক্সবাজার বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। জমির ফসল ও লবণ চাষিদের জমাকৃত লবণ নষ্ট হয়ে যায়। দুজন নারীসহ মারা যায় মোট 3 জন। 2019 সালের 3 মে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফণি আঘাত হানে বাংলাদেশে। এতে প্রাণ হারান প্রায় 9 জন। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল অনেক বেশি। সরকারি হিসেব মতে ঘূর্ণিঝড় ফণির কারণে ঘরবাড়ি, বাঁধ ও সড়ক, কৃষি জমিতে প্রায় 536 কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়। ঘূর্ণিঝড় বুলবুল বারবার দিক বদল করে 2019 সালে 9 নভেম্বর অতি প্রবল এ ঘূর্ণিঝড় বুলবুল ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা সাগরদ্বীপ উপকূলে আঘাত হানার পর স্থলভাগ দিয়ে বাংলাদেশে আসায় ক্ষয়ক্ষতির আশঙ্কার চেয়েও কম হয়। এই ঝড়ে মারা যান প্রায় 24 জন। 72,212 টন ফসলের ক্ষয়ক্ষতি হয়, যার আর্থিক মূল্য 263 কোটি টাকারও উপরে। আর এই ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবনের। এছাড়াও দেশের ইতিহাসে 1960, 61 এবং 62 সালে টানা 3 বছরই ঘূর্ণিঝড় হয় দেশের উপকূলীয় অঞ্চলে, আর এতে মারা যান প্রায় 35,000-এরও বেশি মানুষ। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয় লাখ লাখ পরিবার। এসব ঘূর্ণিঝড়ের তাণ্ডব ও ধ্বংসলীলা এদেশের উপকূলীয় অঞ্চলের মানুষ কখনোই ভুলবে না।